এভরিওয়ান, অ্যাডভান্স ডিপ্লোমা স্টাডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ফিজিক্স 2 বইয়ের চ্যাপ্টার 1 থার্মোমিতি। তো থার্মোমিতি অধ্যায়ের আজকে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তো পার্ট ওয়ানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমে সে বিষয়গুলো নিয়ে জানা যাক। প্রথমে আমরা তাপ এবং তাপমাত্রা নিয়ে আলোচনা করব, এরপর তাপমাত্রা নির্ণয়ের বিভিন্ন স্কেল সম্পর্কে আলোচনা করব, এরপর তাপমাত্রা সম্পর্কিত বিভিন্ন গাণিতিক সমস্যা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ সুপ্ততাপ সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তাপ এবং তাপমাত্রা। তাপ কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা ঠান্ডা এবং গরম অনুভূত করে। অর্থাৎ কোনো বস্তু গরম হলে এ বিষয়টা আমরা তাপমাত্রার মাধ্যমে জানতে পারি, উত্তপ্ত বস্তুর তাপ জানতে পারি। এরপর হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা, অর্থাৎ বস্তুটি গরম নাকি ঠান্ডা এই তাপমাত্রার মাধ্যমে আমরা জানতে পারি। তো তাপ এবং তাপমাত্রা বিষয়টি আমাদের এটুকু জানলেই হবে। এরপর আমাদের যে তাপমাত্রার স্কেল, তো আমরা তাপমাত্রা নির্ণয়ের জন্য যে স্কেলগুলো ব্যবহার করি এটাই হচ্ছে তাপমাত্রার স্কেল। তো তাপমাত্রা নির্ণয়ের জন্য আমরা সচরাচর সেলসিয়াস এবং ফারেনহাইট এই স্কেল দুটো ব্যবহার দেখে থাকি। যেমন আবহাওয়ার খবর যখন আমরা শুনি তখন শুনতে পাই যে আজকের দিনের তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্নটাও বলা থাকে, সর্বনিম্ন 20 ডিগ্রি হতে পারে এরকম বলা হয়। এবং আমরা যদি জ্বর নির্ণয়ের ক্ষেত্রে দেখি তাহলে দেখব যে ডাক্তার বলে যে রুগীর শরীরে 102 ফারেনহাইট রয়েছে। তো এখানে আমরা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের ব্যবহার দেখলাম। তো এছাড়াও আমাদের তাপমাত্রা নির্ণয়ের জন্য আরও তিনটি স্কেল রয়েছে, মোট পাঁচটি তাপমাত্রা নির্ণয়ের স্কেল রয়েছে, যেমন সেলসিয়াস, ফারেনহাইট, রোমার, র্যাঙ্কিন এবং কেলভিন। এই পাঁচ স্কেলের মাধ্যমে আমরা তাপমাত্রা নির্ণয় করতে পারি। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করা যাক যে আমাদের একটা স্কেল হলেই তো হতো, তো বাকি স্কেলগুলোর দরকার কি? তো আমি একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে যে মনে করো যে তোমার কাছে সেলসিয়াস স্কেল রয়েছে, কিন্তু তোমার এখন জানা দরকার যে এই সেলসিয়াস স্কেলে যে মানটা রয়েছে এই রোমার স্কেলের মান কত হবে, অথবা সেলসিয়াস স্কেলে যে মানটা রয়েছে আমি ফারেনহাইটে জানতে চাচ্ছি, তাহলে কিভাবে জানবো? তো এই বিষয়টি এখন আমরা ক্লিয়ার করব। তো তাপমাত্রা নির্ণয়ের জন্য প্রথমে আমাদের পাঁচটি স্কেল রয়েছে, আমরা পাঁচটি স্কেল দেখে নেই। প্রথমে হচ্ছে সেলসিয়াস। সেলসিয়াস স্কেলকে আমরা সি দ্বারা প্রকাশ করি। এরপর হচ্ছে আমাদের কি ফারেনহাইট, ফারেনহাইটকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। এরপর হচ্ছে কি রোমার, আর দ্বারা প্রকাশ করি। এরপর হচ্ছে র্যাঙ্কিন, র্যাঙ্কিনকে আমরা RN দ্বারা প্রকাশ করি। এরপর হচ্ছে কি কেলভিন, তো আমরা কেলভিনকে কে দ্বারা প্রকাশ করি। তো আমাদের এই যে পাঁচটা স্কেল রয়েছে, এই পাঁচটা স্কেলের আমাদের ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক রয়েছে, অর্থাৎ তাপমাত্রা নির্ণয় করতে পারে। যেমন সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি এবং আবার ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি, -32 ডিগ্রি। তাহলে ফারেনহাইট স্কেলের 32 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা। তো ফারেনহাইট স্কেল আমাদের সর্বনিম্ন 32 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নির্ণয় করতে পারে এবং সেলসিয়াস স্কেল আমাদের সর্বনিম্ন 0 ডিগ্রি বা 0 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নির্ণয় করতে পারে। তো আমরা প্রথমে এ স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক দেখব। এরপর আমরা এই পাঁচটি স্কেলের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক দেখব। তো প্রথমে আমরা সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক দেখে নেই। নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক। তো এখানে আমাদের সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি। এরপর আমাদের সেমভাবে ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি, এরপর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে আমাদের 212 ডিগ্রি। এরপর হচ্ছে আমাদের রোমার স্কেল, রোমার স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 80 ডিগ্রি। এরপর আমাদের কেলভিন স্কেল আর র্যাঙ্কিন স্কেল, র্যাঙ্কিন স্কেলের আমাদের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 492 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 672 ডিগ্রি। এরপর আমাদের কেলভিন স্কেল, কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 273 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 373 ডিগ্রি। তো আমাদের এখন আমরা ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক সম্পর্কে জানলাম। তো আমাদের এই পাঁচটা তাপমাত্রা স্কেলের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, যেটি একটু আগে বললাম। তো এই সম্পর্কটি রাখার কারণ হচ্ছে যে আমাদের মনে করতে পারেন যে সেলসিয়াস স্কেলে আমাদের মানটা দেয়া আছে, সেটি আমরা ফারেনহাইট স্কেলে জানতে চাচ্ছি, তাহলে ওই সম্পর্কটার আমার প্রয়োজন হবে। ওই সম্পর্কটা থাকলে আমরা সেলসিয়াসের মান ফারেনহাইটে কনভার্ট করতে পারবো বা ফারেনহাইটের মান রোমারে করতে পারবো আর রোমারের মান র্যাঙ্কিং কনভার্ট করতে পারবো বা পাল্টাতে পারবো। তো সুতরাং ওই সম্পর্কটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেটি আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আসে। তো আমরা এখন ওই সম্পর্কটা দেখব এই পাঁচ স্কেলের মধ্যে। তো সম্পর্কটা নির্ণয়ের জন্য আমাদের প্রথমে একটা বিষয় জানা লাগবে, সেটি হচ্ছে যে আমাদের মূল স্কেলের পার্ট এটা নিতে হবে, মূল স্কেলের পার্ট মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড হবে ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো এই ছোট্ট একটা সূত্র বা ফর্মুলার মাধ্যমে আমরা এই স্কেলের সম্পর্কটা নির্ণয় করব। তো আমাদের এখানে মূল স্কেলের পার্ট কি, সেলসিয়াস স্কেলের পার্ট হচ্ছে কি সি। তো আমরা এইভাবে নিতে পারি সেলসিয়াস স্কেলের পার্ট সি এবং সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত, 0 degree, C minus 0 divided Celsius স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 100 আর নিম্ন স্থিরাঙ্ক বিয়োগ নিম্ন স্থিরাঙ্ক কত 0, 100 ডিগ্রি মাইনাস 0 ডিগ্রি। এরপর আমাদের যে স্কেলটি রয়েছে সেটি হচ্ছে কি ফারেনহাইট। ফারেনহাইট স্কেলের আমাদের পার্ট কি এফ, এফ নিলাম। এরপর হচ্ছে মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত 32 ডিগ্রি, 32 ডিগ্রি নিলাম, ডিভাইডেড আমাদের এখানে ঊর্ধ্ব স্থিরাঙ্ক ডিভাইডেড নিম্ন স্থিরাঙ্ক, অর্থাৎ 212 থেকে আমাদের 32 ডিগ্রি বিয়োগ করে দিতে হবে, 212 বিয়োগ 32 ডিগ্রি। এরপর আমাদের কি স্কেল রয়েছে, রোমার স্কেল। রোমার স্কেলের আমাদের পার্ট কি, রোমার স্কেলের পার্ট হচ্ছে আর। তো আর নিলাম, আর মাইনাস নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি, 0 ডিগ্রি। এরপর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 80 ডিগ্রি মাইনাস 0 ডিগ্রি, 80 ডিগ্রি মাইনাস 0 ডিগ্রি। এরপর রোমারের পর আমাদের কি রয়েছে র্যাঙ্কিন। র্যাঙ্কিন স্কেলের পার্ট কি আর এন, আর এন মাইনাস আমাদের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে কি 492 ডিগ্রি, 492 ডিগ্রি ডিভাইডেড আমাদের র্যাঙ্কিন স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত 672 মাইনাস 492, অর্থাৎ আমরা ঊর্ধ্ব স্থিরাঙ্ক থেকে নিম্ন স্থিরাঙ্ক বিয়োগ করলাম। এরপর আমাদের কি রয়েছে কেলভিন স্কেল। কেলভিনের স্কেলের আমাদের পার্ট হচ্ছে কি কে মাইনাস নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 273 ডিগ্রি, 273 ডিগ্রি ডিভাইডেড ঊর্ধ্ব স্থিরাঙ্ক বিয়োগ নিম্ন স্থিরাঙ্ক, অর্থাৎ ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 373, 373 মাইনাস 273। তো আমরা এখন একটু সাধারণ ক্যালকুলেশন করব, অর্থাৎ আমরা সি থেকে যদি জিরোকে বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে কি সি। এরপর আমাদের এখানে 100 থেকে আমরা জিরোকে বাদ দিলে আমাদের কি থাকতেছে 100।
ইকুয়াল আমাদের এখানে এফ মাইনাস 32, এটা আমরা এভাবে রাখলাম এফ মাইনাস 32 ডিভাইডেড আমাদের এখানে 212 ডিগ্রি থেকে আমরা যদি 32 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমাদের আস্তে আস্তে 180 ডিগ্রি ইকুয়াল। এরপর আমাদের আর থেকে আমরা জিরোকে বিয়োগ করি তাহলে হচ্ছে কি আমাদের আরই থাকতেছে। এরপর আমাদের এখানে আমরা 80 থেকে যদি জিরোকে বিয়োগ করি তাহলে আমাদের কত আসতেছে 80 ইকুয়াল। এরপর আমাদের আর এন মাইনাস 492, এটা ঠিক রাখলাম র্যাঙ্কিন স্কেলের ক্ষেত্রে আর এন মাইনাস 492 ডিভাইডেড আমার আসছে কত 672 থেকে আমরা 492কে যদি বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে 180 ডিগ্রি ইকুয়াল। এরপর আমাদের কে মাইনাস 273, এটা আমরা ঠিক রাখবো, কে মাইনাস 273 ডিভাইডেড আমাদের 373 থেকে আমরা যদি বিয়োগ করে দিই 273 তাহলে আমাদের থাকতেছে 100 বা 100 ডিগ্রি। তো আমরা এরপর একটু কাজ করব, সেটি হচ্ছে আমাদের 100, 180, 80, 180, 100। এখানে যদি আমরা এদেরকে 20 দ্বারা ভাগ করে দেই তাহলে আমাদের এরকম আসতেছে যে C by 5 equal F minus 32 divided হচ্ছে আমাদের 9 equal R minus 4 R divided 4 equal আসতেছে আর এন মাইনাস 492 ডিভাইডেড আসতেছে আমাদের 9, এরপর আসতেছে আমাদের কে মাইনাস 273, এরপর আসতেছে এখানে আমাদের 5। তো সর্বশেষ আমাদের এইখানে একটা আমরা সম্পর্ক পেয়ে গেলাম, অর্থাৎ এই বিষয়টা এটি হচ্ছে আমাদের এই 5 স্কেলের মধ্যে সম্পর্ক। তো এই সম্পর্কটা আমি একটু আগে বলছিলাম যে আমাদের যখন আমাদের সেলসিয়াসের মান দেয়া থাকবে আমাদের ফারেনহাইটে বের করতে হবে যে কোনো ক্ষেত্রে। যেমন মানুষের, আমি একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা তোমাদের মাঝে ক্লিয়ার করতে চাচ্ছি যে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.4 ফারেনহাইট। মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98.4 ফারেনহাইট। এটি হচ্ছে একটা মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা। তো স্বাভাবিক তাপমাত্রা ফারেনহাইটে আমি বলছি, তো আমাকে যদি কেউ বলে যে এটি সেলসিয়াস স্কেলে কত হবে, তাহলে এটি সেলসিয়াস স্কেলে কত, এই মানটা আমাদের সেলসিয়াস স্কেলে কত আসবে, তাহলে আমরা এই যে ফর্মুলাটা রয়েছে এই ফর্মুলাটার মাধ্যমে আমরা বের করতে পারবো। তো প্রথমে আমাদের যে মানটা দেয়া থাকবে, অর্থাৎ আমাদের ফারেনহাইট থেকে যেহেতু সেলসিয়াস স্কেলে বের করতে বলা হয়েছে, সেহেতু আমাদের সেলসিয়াস এবং ফারেনহাইটের যে সম্পর্কটুকু রয়েছে, অর্থাৎ আমাদের সেলসিয়াস এবং ফারেনহাইট এই সম্পর্কটা আমাদের এখানে লাগবে। তো আমরা এখন এটা দেখব যে আমাদের C/5 সম্পর্কটা হচ্ছে C/5 equal F minus 32 divided হচ্ছে 9।
তো আমাদের এখানে কি চাচ্ছে, সি এর মান আমাদের লাগবে, সি ইকুয়াল what, আমাদের সি এর মান যেহেতু লাগবে তো আমাদের এখানে এফ এর মান দেওয়া রয়েছে, অর্থাৎ এই এফটার মান আমাদের দেওয়া রয়েছে। তো আমরা এখানে লিখবো সি বাই 5 ইকুয়াল আমাদের এফ এর মানটা দেওয়া রয়েছে কত, 98.4, সেটা আমরা বসিয়ে নেবো 98.4 মাইনাস 32 ডিভাইডেড হচ্ছে কত 9। তো আমরা এখানে এদিকে ঠিক রাখলাম সি বাই 5 ঠিক রাখলাম, ইকুয়াল আমাদের 98.4 থেকে আমরা যদি 32কে বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে, একটু দেখি আমরা জাস্ট ক্যালকুলেশনের মাধ্যমে, 98.4 বিয়োগ হচ্ছে আমাদের 32 ইকুয়াল আসতেছে আমাদের 66.4, 66.4 ডিভাইডেড 9। তো আমরা এরপর যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা আর গুণ করে দেব, অর্থাৎ আমরা এখানে সি এর সঙ্গে আমরা 9কে গুণ করে দেবো, অর্থাৎ 9c equal আমরা এখানে 5-এর সঙ্গে 66.4কে গুণ করে দেবো, অর্থাৎ 5 ইন্টু 66.4। তো আমরা যদি এখানে গুণ করে দেই, তাহলে ইন্টু 4 ইন্টু 5 ইকুয়াল আমাদের মান আসতেছে 332, আমাদের এদিকে আছে 9c equal 332। এখন আমরা যদি সি এর মান বের করতে চাই তাহলে সিকে আমরা এখানে রাখলাম এবং আমরা 332-এর এদিকে আমরা 9কে ভাগ করে দেবো, এদিকে গুণ আছে এদিকে আসলে ভাগ। তো সি ইকুয়াল আমাদের আসবে কত, ডিভাইডেড হচ্ছে আমাদের 9 ইকুয়াল আসতেছে আমাদের 36 পয়েন্ট, এখানে আমাদের 88 আসতেছে, এখানে 89 নিতে হবে, 36.89। তো আমাদের এটি সেলসিয়াস স্কেলে তাহলে মানটি হবে 36.89। এখন এই সম্পর্কটার মাধ্যমে আমরা সেলসিয়াস থেকে ফারেনহাইট থেকে সেলসিয়াসে কনভার্ট করলাম। তো এখানে আমাদের যদি আবার ফারেনহাইট থেকে রোমারে কনভার্ট করতে বলে তাহলে আমাদের এই যে ফারেনহাইট এবং রোমারের সম্পর্কটা আমাদের লাগবে। এরপর যদি রোমার থেকে আমাদের র্যাঙ্কিনে বের করতে বলে তাহলে রোমার এবং র্যাঙ্কিনের যে সম্পর্কটা রয়েছে সেটি লাগবে। এভাবে আমরা যে কোনো একটি স্কেল থেকে অন্য একটি স্কেলে এই মানটিকে আমরা পরিবর্তন করতে পারি। তো আমাদের এই স্কেলের বিভিন্ন ম্যাথ রয়েছে যেগুলো সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত আসে, সেগুলো উদাহরণে রয়েছে, তো ওগুলো দেখে নিবা অবশ্যই। এভাবে ও ম্যাথগুলো করতে হবে। এরপর আমরা সুপ্ততাপ সম্পর্কে জানবো। তো আমরা আজকে পার্টটি বেশি বড় করব না, জাস্ট আমরা আজকে সুপ্ততাপের যে সংজ্ঞাটা রয়েছে সে সংজ্ঞাটা জানবো। সুপ্ততাপ হচ্ছে কোনো বস্তুর তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থানের পরিবর্তন ঘটানো হয়, অর্থাৎ সুপ্ততাপের মাধ্যমে একটা বস্তুর তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটানো হয় না। যদি যে নির্দিষ্ট তাপমাত্রা থাকে সেই নির্দিষ্ট তাপমাত্রা স্থির থাকে এবং শুধু ওই বস্তুটার অবস্থানের পরিবর্তন হয়ে থাকে সুপ্ততাপের মাধ্যমে।
তো আশা করি সুপ্ততাপ বিষয়টি একটু বোধগম্য হয়েছে। তো এ বিষয়টি আমরা আরও ভালোভাবে পরবর্তী পার্টগুলোতে জানবো। তো এই সুপ্ততাপ সম্পর্কে আমাদের ম্যাথ রয়েছে, যে ম্যাথগুলো আমরা পরবর্তী পার্টে করব, যেগুলো রচনামূলক কোশ্চেনের জন্য আসে। তো আমরা পার্ট 2 এ একটি মৌলিক থার্মোমিটারের গঠন ও কার্যপ্রণালী নিয়ে আলোচনা করব। তো এই পার্ট ওয়ানের পর আমরা পার্ট 2 দ্রুত দিয়ে দেব। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে পারো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।